হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবার একটা নতুন আপডেট নিয়ে চলে এসেছি। মূলত বাড়ছে না প্রধানমন্ত্রী আবাস যোজনার যে অর্থ, সেই অর্থ। তো কি তথ্য উঠে এসেছে? মূলত প্রধানমন্ত্রী আবাস যোজনায় কেন্দ্র সহায়তা বাড়ছে না। সূত্রের খবর রয়েছে, এই প্রকল্পের উপভোক্তাদের মূলত অ্যাকাউন্টে যে অঙ্ক কেন্দ্রীয় আর্থিক সহায়তা, সেটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা করার জন্য গ্রামোন্নয়ন মন্ত্রকের তরফে প্রস্তাব পাঠানো হয়েছিল অর্থমন্ত্রকে। কিন্তু আর্থিক সংকটে বিপুল বোঝার কথা মাথায় রেখে নর্থ ব্লক এই প্রস্তাব দেয়নি। গত আগস্ট মাসে মন্ত্রিসভার বৈঠক সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে আগামী পাঁচ বছরে আরও দু কোটি আবাস নির্মাণ করা হবে। বর্তমানে আবাস যোজনার সমতল এলাকাগুলি এক লক্ষ কুড়ি হাজার টাকা এবং উত্তর পূর্ব ভারত পার্বত্য এলাকাগুলি এক লক্ষ তিরিশ হাজার টাকা আর্থিক সহায়তা করে কেন্দ্র। মূলত মূল্যবৃদ্ধির জেরে বাড়ি নির্মাণের খরচটা অনেকটাই বেড়ে গিয়েছে এবং সেই অনুযায়ী যে টাকার অঙ্কটা দাঁড়াচ্ছে, দেশ জুড়ে দাবি রয়েছে যে এবার বাড়ানো হবে বরাদ্দ, তা অন্তত দেড় লক্ষ টাকা করা হোক। এদিন নতুন দ্বিতীয় দফায় আবাস যোজনায় ফেস রেকগনিশন ব্যবস্থার পাশাপাশি অনলাইন অথেন্টিকেশনের ব্যবস্থাও চালু করা হয়েছে। একটি বিশেষ অ্যাপ চালু করা হয়েছে, স্মার্টফোন ডাউনলোড করতে হবে। এরপর সেই অ্যাপসের মাধ্যমে আবেদন করার পাশাপাশি যার নাম বাড়ির আবেদন করা হচ্ছে তার পরিচয় প্রমাণও ওই অ্যাপসের আপলোড করা হচ্ছে। মূলত উনিশে নভেম্বর পর্যন্ত, অর্থাৎ উনিশে নভেম্বর পর্যন্ত তিন কোটি একুশ লক্ষ বাড়ি নির্মাণের অনুমোদন দেওয়া হয়েছে। সরকারি অনুযায়ী যে সমস্ত নিয়ম আছে তাতে বাড়ি অনুমোদিত হয়েছে তার চুয়াত্তর শতাংশ মহিলাদের মালিকানাই বরাদ্দ হয়েছে। অর্থাৎ এই যে বাড়ি, এটার অঙ্কটা কিন্তু ভবিষ্যতে হয়তো বাড়তে পারে, এক লাখ পঞ্চাশ হাজার টাকা হতে পারে, এমনই তথ্য কিন্তু খবর রয়েছে। তো প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকার বরাদ্দের পরিমাণ বাড়তে চলেছে, তথ্য মারফত খবর রয়েছে, কিন্তু সেটা কবে হবে এখনও পর্যন্ত তথ্য খবর জানা যায়নি। আর কি আপডেট রয়েছে? আবাস যোজনায় নিয়মের একটা শিথিলতা দেখতে পাওয়া গেছে। মূলত দুর্গত এলাকার অসহায় মানুষদের জন্য খুশির খবর, কারণ এতদিন পরে মূলত সুভাষনগর গ্রামে ত্রিলোচন আঢ্য, বয়স বাষট্টি হয়, তিনি কিন্তু বার্ধক্য ভাতা এবং তার বৌমা লক্ষ্মীর ভাণ্ডার পান। প্রাকৃতিক বিপর্যয়ে তাদের বাড়ি একতলা মাটির বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ভাতার টাকা জমিয়ে তিনি বাড়ির সামনে পাঁচিলের পাকা করেছিলেন, কারণ ইচ্ছামতো উপচে জল ঢোকে বাড়িতে, তার জন্যই। এবং অনেকের দাবি বাড়ি থাকলেও মিলবে না আবাস প্রকল্পের টাকা। সেই নিয়মে কিছুটা শিথিলতা হওয়ায় এই বৃদ্ধ মানুষটি কিন্তু বাড়ি পেয়েছে। সঙ্গে তিনি বলেন যে বাড়ির একটা দেওয়াল পাকা থাকলেও আবাসের টাকা পেতে অসুবিধা হবে না। তাই ছেলেকে নিয়ে তিনি ডিএম অফিসে এসেছিলেন নিয়ম জানতে। তার ছেলে অনিরুদ্ধ মূলত এই ব্যাপারে ভালোভাবে খোঁজ খবর নেওয়ার পরে যে সিস্টেম বা সিদ্ধান্ত নিয়েছে তাতে নিয়মে অনেকটাই শিথিলতা এসেছে। কারণ এবার আবাস প্রকল্পের পাকা বাড়ি পেলে দুর্যোগের সময় আর চিন্তা থাকবে না বিভিন্ন মানুষের। মূলত উত্তর চব্বিশ পরগনা সভাপতিদের সঙ্গে কাজের বিষয়ে কথা বলতে আসে এবং পাশেই কয়েকজন আবাস যোজনার নিয়ম আলোচনা করেছিল। তাদের থামিয়ে মূলত আমার বাড়ির দেওয়ালে কিছুটা পাকা সেটা করেছি লক্ষ্মীর ভাণ্ডার টাকা জমিয়ে এবং আমি একজন দিনমজুর মজুর এইভাবে তিনি বলেন। এইরকম বলার পরে তারা আবাস যোজনার প্রকৃত যে নিয়ম বা নতুন নিয়ম হওয়ার কথা সম্ভাবনা বলেছেন, যেখানে একটা যদি পাকা দেওয়ালও আপনার রয়েছে তাহলেও কিন্তু আপনি আবাসের বাড়ি পেতে বাধ্য। এবং শেষমেশে তিনি আশ্বাস পাওয়ার পরে স্বস্তি পেয়ে বাড়িতে যান এবং বলেন যে আবাস যোজনায় মূলত যে নিয়ম বা নতুন নিয়ম যে চালু হয়েছে, পাকা একটি দেওয়াল পাকা থাকলেও আপনি একজন উপযুক্ত উপভোক্তা। জেলায় এমন অনেক বাড়ি আছে যেখানে প্রাকৃতিক দুর্যোগ বা আশঙ্কায় মানুষ কষ্ট করে বাড়ি তুলেছে। প্রথম নিয়ম ছিল এরা আবাসের আওতায় আসবেন না, সে কারণে আমাদের জেলায় প্রায় অর্ধেক গরিব মানুষ এই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছিলেন। কিন্তু আমি এই অসহায় মানুষের জন্য মুখ্যমন্ত্রীর কাছে আর্জি জানিয়েছিলাম, তিনি আমার অনুরোধ রেখেছে, মানবিক কারণে এই সিদ্ধান্ত নিয়েছে। সেই মতো আবারও সমীক্ষা চলবে বলে জানা যাচ্ছে। অর্থাৎ আপনার একটা দেওয়াল যদি পাকাও থাকে তবুও কিন্তু আপনি বাড়ি পেতে পারেন, এমনও নিয়মের শিথিলতা এনেছে। এবং আরও নতুন আপডেট রয়েছে যেখানে কেন্দ্রীয় আবাস যোজনার টাকা না পেলেও এখানে বলা হয়েছে বঞ্চিত লোধাদের জন্য মূলত তাকিয়ে দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়। লোধাপাড়ার প্রতিটি উঠোনে বসে রয়েছে কাঁচা বাড়ি এবং লোধাপাড়ার প্রতিটি জায়গায় নির্ভর করে তাদের সংসার চালাতে হয়। মূলত এদিন তৃণমূলের যিনি সাংসদ সভাপতি তথা উপনির্বাচনের প্রার্থী সুজয় হাজরা বলেন, বিজেপি শুধুই প্রতিশ্রুতি দিতে জানে কিন্তু মানুষের জন্য কোনো কিছুই করে না। মূলত তাই তিনি মানুষকে আবাস যোজনার বাড়ি দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমন একটা বার্তা তুলে ধরেছেন, যেখানে বলা হয়েছে মানুষকে আবাস যোজনার বাড়ি দেওয়ার জন্য এই লোধাপাড়ার বাসিন্দা মূলত সরকারি বাড়ি পায়নি বলে খুবই সমস্যা বা টানা বৃষ্টির ফলে তার অনেক সমস্যা, এবং সেই জেরেই তিনি বলেছেন যে কেন বাড়ি পায়নি, তার লক্ষ্মীর ভাণ্ডার, খাদ্যসাথী এই প্রকল্পের সুবিধা পেয়ে খুবই উপকার হচ্ছে। লোধাপাড়ায় তিরিশ থেকে চল্লিশটি পরিবার বসবাসের যোগ্য। বংশ পরম্পরায় তারা বাড়ি বিড়ি তৈরির কাজ মূলত করে থাকেন। লোধা পরিবারের সদস্যরা দিনমজুর কাজ করে। ডানা বা ঘূর্ণিঝড়ের ফলে এই পরিবারের বেশিরভাগ বাড়ি ভেঙে গেছে, তাই তিরপল খাটিয়েই মূলত তারা বসবাস করছেন জানা গেছে। শুধু মেদিনীপুরের সদর ব্লকে কুড়ি হাজার পরিবার আবাস যোজনার বাড়ি পায়নি। এর ফলে ক্ষোভে ফুঁসছেন একাধিক গ্রামের মানুষ।
সেই ব্যাপারে তিনি বলেছেন যে মূলত বাড়ি এবারে কিন্তু সবাই পাবেন এবং বাড়ি পাওয়ার জন্য যে গাইডলাইন্স রয়েছে সেই গাইডলাইন্স অনুযায়ী সরকারি প্রকল্পের সুবিধা পাবেন সাধারণ মানুষ। তাই বাড়তি অ্যাডভান্টেজ নিয়ে মূলত এই আবাস যোজনা মানুষকে ভুল বোঝাচ্ছে বিভিন্ন মানুষ। সেই আবাস যোজনার ভুল বা কেন্দ্রীয় আবাস যোজনার ভুল বোঝানো চলবে না, মিথ্যা প্রচার করবে না বলতে বারবার নির্দেশ দিয়েছেন। এখানে লোধা সম্প্রদায়ের মানুষের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হলো, কারণ তাদের অনেক বাড়ি কিন্তু কাঁচা বাড়ি, কেন্দ্র আবাস যোজনার টাকা দেয়নি বলে তাদের বাড়ি তৈরি হয়নি। সেই নিয়মে অনেকটাই শিথিলতা চলে আসলো এবং তারাও কিন্তু এখানে বাড়ি পাবেন বলে উল্লেখ রয়েছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।